আমাদের দেশে হুজুরদের হাতে চুরি পরায় দেন, হুজুরদের হাতে চুরি পরায় দেন। কোন হুজুরদের? আজও পর্যন্ত যেই হুজুরেরা মিলাদ কিয়াম মিলাদুন নবী এদিক সেদিক নিয়ে ঝামেলা করতেছে না, এই সমস্ত হুজুরদের হাতে চুরি পরায় দেন। আমি গতকাল থেকে গতকাল থেকে এই সেলিমের বক্তব্য শুনতেছিলাম। আপনারা দেখেন ভিডিওতে, একে তো চিনেন। এই সেলিম গতকাল থেকে আমি যে কয়টা বক্তব্য শুনেছি যে যারা সাধারণ পাবলিক, এই সাধারণ মানুষের দুইটা কান এই সেলিম ওয়াশ করতেছে। কিছুদিন পর্যন্ত এর বক্তব্য মোটামুটি বন্ধ ছিল, দেখি নাই, সেরকম পাই নাই। কিন্তু বর্তমানে কিছু বক্তব্য বের হয়েছে, যে বক্তব্যগুলো সাধারণ যারা জনগণ, এই আপনার হিন্দুদেরকে নিয়ে সে বক্তব্য দিছে, আরও কোরআন শরীফের ভিতরে কি কোরআনে কি নিষেধ করে নাই, কোরআন কাদেরকে কাফের বলছে, হ্যাঁ হিন্দুরা কাফের না, এরকমভাবে আর কি বিস্তারিত সে বক্তব্যগুলো দিচ্ছে। তা আমি ওই সমস্ত নামদারি হুজুরদের হাতে ছুরি পরায় দিতে কেন বললাম, যে আমি যদি আপনাকে প্রথম প্রশ্ন করি যে আমি যদি নামাজ পড়ি, আমি যদি নামাজ পড়ি তাহলে আমি আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম, ভালো করে বুঝেন কথাগুলো, বুঝবেন এবং শেয়ার করবেন আজকের ভিডিও আশা করি। এরপরে আমি আল্লাহু আকবার কইয়া হাত হয়তো বুকে বাঁধবো, অথবা নাভির নিচে বাঁধবো, অথবা হাত ছাড়িয়ে দেবো। এখন আমার কথা হলো, আমি হাত বুকে বাঁধি আর নাভির নিচে বাঁধি, আমিন জোরে কই আর আস্তে কই, আমার নামাজ হবে না, নামাজ হবে না। এই কথাটা বাংলাদেশের কোনো হুজুর বা সারা পৃথিবীর কোনো হুজুর বলতে পারবে? পারবে না। আজকে আমি আপনি বা হুজুরেরা যে সময় এই সমস্ত বিস্তারিত নিয়ে পড়ে আছে এক জায়গায়, তখন এই হোসাইন আহমদ সেলিম হিজবুস হিজবুত তাওহিদ নামের হিজবুস শয়তানের প্রধান গুরু জানোয়ার, এ কি করছে? পুরো নামাজের সিস্টেমটাই চেঞ্জ করে ফেলছে। পুরো নামাজের সিস্টেমটা চেঞ্জ করে মানুষের একবারে মানে স্ট্রং রোবটের মতো আল্লাহু আকবার, মানে একদম স্পষ্টভাবে সে এই কার্যকলাপগুলো করতেছে। তো আজকে যদি বাংলাদেশে এই হুজুরদের ভিতরে এই বিভক্তিটা না থাকতো, আরে বাংলাদেশের সব হুজুর যদি এক হয়ে আমাদের সবাইকে ডাক দিত, আমরা ফুলাফান, আমরা যারা যারা আছি আমরা তো সবাই হুজুরের পিস পিস দৌড়াইতাম। আমরা তো জানি হুজুররা নবীজির ওয়ারিশ, হুজুররা কখনো এদিক সেদিক বলবে না। আমি আগে থেকেও বলছি যে হুজুরদের ভিতরে এই সমস্ত টুকিটাকি যা যা আছে এগুলো আপনারা বন্ধ করে দেন। আর যদি আপনারা বন্ধ না করেন তাহলে আমি তো বলছি হাতে ছুরি পরেন, এটা অল্প সময়ের ভিতরে আমার মনে হয় এটা কার্যকর হয়ে যাবে। কারণ বাংলাদেশে একটা এত হয়ে যাবে কি, হয়তো গেছে, হয়ে গেছে। বাংলাদেশে একটা মুসলিম কান্ট্রি, এটা একটা মুসলমানের দেশ, এখানে ওলামা একরাম, হুজুর পীর মাশায়েখ বুজুর্গ আউলিয়া একরামের মাধ্যমে দেশের মানুষ ইসলাম পাইছে। সেইখানে আজকে হুজুরদের কথা এ আমিন জোরে কোয়া নিয়ে ঠেলাঠেলি বটিতে বেরোয়, এ আমিন আস্তে কোয়া নিয়ে বেরোয়, আর এদিকে হিজবুত তাওহিদের হে সেলিম মিয়া নামাজের পুরো সিস্টেম পরিবর্তন করছে কোথায়? বাংলাদেশে বইসা।
বাংলাদেশে বসে এই যে হিজবুত হিজবুত তাওহীদের সেলিম মিয়া, এই যে শায়েখ আহমদুল্লাহ নামে একটা লোক আছে না বাংলাদেশে, আহমদুল্লাহ বলতেছিল যে এই সেলিমের গোটা পরিবার তার সব কিছু তো আমরা জানি, এরা ঠিকমতো খাইতে পারে নাই। তো এই দেখেন কত বড় বড় প্রোগ্রাম এই হিজবু হিজবুত তাওহীদের এই সেলিম করতেছে, কত বড় বড় প্রোগ্রাম, নারী পুরুষ মহিলা হোমান তালে। হ্যাঁ, আমার কথা হলো নারী পুরুষ নিয়ে করতেছে তুই কর, এ ব্যাপারে আমি আমি আর কি করবো, আমি করে তো কোনো লাভ হবে না। কিন্তু আমার কথা এত বড় বড় প্রোগ্রাম যে হিজবুত তাওহীদের এই সেলিম করতেছে, এই টাকা পয়সাও পাইতেছে কোথায়? এই টাকা পয়সার উৎসও কি, টাকা পয়সা সে সে কোথার থেকে পাইতেছে? এটা একটু তদন্ত করা দরকার, এটা তদন্ত করা দরকার। মানে পুরো ইসলাম, মানে সেলিম যে সময় কথা বলে মনে হয় এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় হুজুর হলো সেলিম মিয়া, অথচ এই শুয়োরটা এখনো পর্যন্ত তার দাড়ি, এ দাড়ি নিয়েও তার বক্তব্য তার ভিন্ন। হ্যাঁ, আমার কথা হলো তুই দাড়ি রাখবি রাখ, না রাখলি না রাখ, এটা সম্পূর্ণ তোর ইচ্ছা, তুই মরলে তুই যা করবি করে বেড়া। কিন্তু এই প্রকাশ্যে মিডিয়ার সামনে দেশের হাজার হাজার মানুষ, লক্ষ মানুষের সামনে, হ্যাঁ এই যে মনে করেন কাজগুলো করতেছে। আর আমাদের দেশের হুজুররা আছে ইখতিলাফ নিয়ে, এই জ্বালা গান গে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আর কি কব, আর কি কব, আর কি চুল কব, আর কি কব। তো সর্বশেষ একটা কথাই বলবো যে সব হুজুররা যদি এক না হয়, এগুলো কোনো দিন প্রতিহত করতে পারবে না, কোনো দিন পারবে না। এই আজকে সেলিম বেরোইছে, আর সেলিম আপনি চিন্তা করেন নামাজ রে, নামাজ পুরো চেঞ্জ করে ফেলছে সে, নামাজের সিস্টেম পুরো চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ, এ নিয়ে আমি আর কি বলবো, বলি এখনও পর্যন্ত সময় আছে, সব হুজুররা এখন এই এদিক সেদিক উল্টাপাল্টা কথা বলা বলি বাদ দিয়ে সব হুজুররা এখন, তা না হলে হুজুররা জানি না ভবিষ্যৎ কি হবে। আমি যদি কোনো ভুল করি এটাও বলে দেন, যদি কথা সঠিক হয়ে থাকে তাহলে এটাও বলতে পারেন, ভিডিওটা শেয়ার করেন।